জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে বিশ মে যে নোটিশগুলো প্রকাশ হয়েছে এই ভিডিওতে আমি একটা একটা করে আপনাদের সাথে শেয়ার করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। চলুন শুরু করা যাক। প্রথম যে নোটিশটি রয়েছে সেই নোটিশটি আমি ডাউনলোড করে নিচ্ছি। প্রিলিমিনারি টু মাস্টার্স পরীক্ষার ফর্ম পূরণের সময় বৃদ্ধি করেছে। কতটুকু সময় বাড়িয়েছে দেখতে পাচ্ছেন, একুশ তারিখ থেকে পুনরায় শুরু আর তিরিশ মে পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। অন্যান্য কার্যক্রমের তারিখগুলো এখানে দেওয়া হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এর পরবর্তীতে যে নোটিশটি রয়েছে সেটিও আমি এখান থেকে ডাউনলোড করে নিচ্ছি। এটা একটা পরীক্ষার রুটিন এবং এই পরীক্ষার রুটিনটি অনুযায়ী পরীক্ষা শুরু হবে তিন ছয় দুই হাজার চব্বিশ তারিখ সোমবার থেকে। আর পরীক্ষার বিষয় বিষয় কোডগুলো এখানে রয়েছে, আপনারা দেখে নেবেন। এটা হচ্ছে দুই হাজার তেইশ সালের বিএড ও বিএমএড দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার পুনঃসংশোধিত সময়সূচি। এরপরে যে নোটিশটি রয়েছে সেটি একটি পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি এবং ফর্ম পূরণ শুরু হবে একুশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ থেকে এবং সাতাশ পাঁচ দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত ফর্ম পূরণ করা যাবে। তো দুই হাজার বাইশ সালের B S C honours in electronics and communication engineering part চার অষ্টম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি আপনারা দেখে নেবেন। এরপরে যে নোটিশটি সেটি আসলে পরীক্ষা রিলেটেড নোটিশ না, এরপরে নোটিশটিও পরীক্ষা রিলেটেড নোটিশ না। সর্বশেষ যে নোটিশটি রয়েছে সেটি আমি ডাউনলোড করে নিচ্ছি। আর এই নোটিশটিতে বলা হচ্ছে দুই হাজার বাইশ সালের প্রফেশনাল তৃতীয় বর্ষ ষষ্ঠ সেমিস্টার পরীক্ষার সাদা উত্তরপত্র ও পরীক্ষা সামগ্রী বিতরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। তো এখানে আসলে এটা শিক্ষার্থীদের জন্য জরুরি নোটিশ না। সো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আজকে মূলত এই ছয়টা নোটিশ প্রকাশ হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।